আমার বাপের বাড়ি বাংলাদেশে।
আমাদের ইন্ডিয়া রয়েছে, এইদিকে রয়েছে বাংলাদেশ। অনেক উৎসুক খেলার জন্য। দেখুন কাঁটাতারের উপর যখন মোবাইলটা রাখছি, বাঘ দেখেছেন আপনি?
পুঁটি মাছ ট্যাংরা মাছ।
হুম।
ওই পাশটায় বাংলাদেশ, এই একটা বাঁধ, এই মেইন বাঁধ, বাঁধের পরে এই বাড়ি।
সব জায়গা জমি ছেড়ে দিয়েছে, মাঠের দিকে চলে গেছে।
দেখুন এই জিরো পয়েন্টে হয়তো আর কোনোদিন আমি এই রাত 12টার সময় থাকতে পারবো না। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকায়। আমি এখন রয়েছি পুরো জিরো পয়েন্টে। এই জিরো পয়েন্টে এসে এখানকার পাশে দেখুন, এদিকে আমাদের ইন্ডিয়া রয়েছে, এইদিকে রয়েছে বাংলাদেশ, আর এই কাঁটাতার, ওই বাংলাদেশ, এই কাঁটাতার। তো এই পাশে আমাদের ইন্ডিয়ার সাইডের লোকের জীবনযাত্রা কেমন, তারা কিভাবে জীবিকা নির্বাহ করে, কিভাবে থাকে, কিভাবে তারা চলাচল করে, আর এখানেই হবে আমাদের ভারতবর্ষের সেরা এই বর্ডার এলাকায় বা সীমান্তবর্তী এলাকায় একটি বাজি প্রদর্শনী। তো এই বাজি প্রদর্শনীতে কেমন বাজি ফাটে এখানে, আর এই বাজি প্রদর্শনী কোথায় হয়, কিভাবে তারা এই বাজি প্রদর্শনী পালন করেন, সেটাই আজকে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলুন দেখি আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকার মানুষের জীবনযাত্রা। মাথায় কী আছে কাকা?
নিয়ে গেলাম পুঁটি মাছ ট্যাংরা মাছ নিয়ে গেলাম, বিক্রি হয়ে গেছে।
মাছ? কি মাছ দেখি একটু। বিক্রি হয়ে গেছে সব, এখন পুরো ফাঁকা।
হ্যাঁ, পুরো ফাঁকা,
দেখুন পুরো, দেখি কি একদম সব, আচ্ছা কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, কিছু।
কি দেশি পুঁটি মাছ, ট্যাংরা মাছ?
হ্যাঁ, বেশি।
আপনি কি ধরেন?
হ্যাঁ
আচ্ছা, কোথা থেকে? এইদিকে ওই জমি থেকে?
হ্যাঁ, জমি থেকে খালে।
আপনাদের এখানে কেমন মানে পুঁটি মাছ, মানে দেশি পুঁটি মাছ কত করে যাচ্ছে?
দেশি পুঁটি মাছ ওই 10 টাকা সব বিক্রি হয়, 60 টাকা সব, 60 টাকা কিলো বিক্রি হয়।
60 টাকা কিলো দেশি পুঁটি মাছ। কত বড়?
হ্যাঁ, বড় আছে।
কি এত বড়?
হ্যাঁ, এই সাইজ পুঁটি মাছ।
ওইরকম সাইজ পুঁটি মাছ 60 টাকা কিলো।
হ্যাঁ,
আমাদের ওখানে ওই পুঁটি মাছ মানে 600 টাকা কিলো।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের এই কলকাতায়, কলকাতাতে ওখান থেকে।
কলকাতা।
আর ট্যাংরা মাছ কত? ওটাকে দেশি ট্যাংরা বলতে কি একটা আছে নর্মাল ট্যাংরা, আর একটা চাষের ট্যাংরা।
হ্যাঁ, আমরা এই সাধারণ ট্যাংরা মাছ যা মাঠে ঘাটে হচ্ছে
আপনি কোন ট্যাংরাটা বিক্রি করেন? ওই একটু কেমন ডোরা কাটা ডোরা কাটা থাকে যেগুলো, ওই হলুদ হলুদ
না, ডোরা কাটা না, ওটা কালো সাইজের ট্যাংরা মাছ আছে, এইরকমই সাইজে আছে আর এই সাইজে আছে।
কালো। হ্যাঁ হ্যাঁ,
এই সাইজের ট্যাংরা মাছগুলো তোমার এখন 150 টাকা বিক্রি হচ্ছে, আর এই সাইজের ট্যাংরা মাছগুলো তোমার 300, 350,
ওই বড় সাইজের ট্যাংরা মাছ কত বলছো?
500। আপনার হ্যাঁ, কলকাতায়।
500। আপনাদের এখানে কত?
আমাদের এখানে 300,
আপনাদের এখানে 300। অনেক কম দাম, অনেক কম।
অনেক কম। এরপরে এই মাঠের থেকে কই মাছ উঠবে?
একদম দেশি কই।
হ্যাঁ, বেশি কই, বেশি কই আছে 300 টাকা আছে, 250 টাকা আছে।
দেশি কই কত করে বিক্রি করবেন আপনার? 300 টাকা, 250 টাকা। মানে আপনি এইখান থেকে একদম বর্ডার সাইডে, এই তো বাংলাদেশ, ওই তো দেখা যাচ্ছে বাংলাদেশ, এই পাশে বর্ডার, মানে এই বর্ডার সাইড থেকে মাছ ধরে এই বর্ডার এলাকায় আপনি বিক্রি করেন, এই গ্রামেই বিক্রি করেন।
এই গ্রামে বিক্রি করি।
তা এইভাবে আপনার দিন চলে?
এইবারে জোর মজুরি খাটি।
আচ্ছা, মাসের সময় মাছ ধরেন, যখন মাছ থাকে না তখন জন্মজুরি খাটেন।
হ্যাঁ, জোর মজুরি, জমি জায়গা চাষবাস আছে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি একটু ভিতরে,
ভিতরের দিকে আপনার বাড়ি।
ওই পঞ্চবলি থেকে 10 মিনিট হেঁটে ভিতরে ঢুকতে হয়।
আবার মাছ ধরেন কখন কখন আপনি?
সন্ধ্যেবেলা জাল পাততে হয়।
সন্ধ্যেবেলা জাল পাতেন। আপনি জালে ধরেন নাকি ওই ঘুনি না কি বলে?
জাল আছে, ওই চার আটল আছে, যার সামনে দিয়ে ওই আছে, এমনি আটল পাতা আছে, ঘুনি আটল পাতা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব রকমই আছে আপনার কাছে, সব রকম আপনি পাতেন, যেটা হয় আপনি সেইভাবে বিক্রি করেন।
হ্যাঁ,
আর কই মাছ কী করে ধরেন?
কই মাছ ওই জাল, ফাঁস জাল পাতা হয় মাঠে, ফাঁস জাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ঠিক আছে।
আচ্ছা, এই কাকু এইখানের একদম কাঁটাতারের পাশ থেকে মাছ ধরে, আর এই বর্ডারের এলাকা মানে এই রাস্তার উপরে যে যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িতে বিক্রি করে, বেশ অনেক কম দাম। এইভাবে ওনাদের জীবনযাত্রা চলে। এটা কি কাজ হয় সেটা যারা যারা দেখছেন জানেন এই ব্যাপারটা কমেন্ট করে জানাবেন, আর যদি না জানেন ডেফিনেটলি আমি পরে বলে দেবো। কেউ তো বলুন যে এটাকে কী বলে এই মেশিনটাকে। আমার পিছনে রয়েছে সবুজ শ্যামল ধান ক্ষেত, আর এই পাশটায় রয়েছে কিছু বাড়ি। আমি এইখানে একটা বাড়িতে ঢুকবো, আপনাদের দেখাবো তাদের জীবনযাত্রা কীভাবে চলে। ওই পাশটায় বাংলাদেশ, এই একটা বাঁধ, এই মেইন বাঁধ, বাঁধের পরে এই বাড়ি। আমি আপনাদের বাড়িটা আর একটু ভালো মতো দেখাই। এই বাঁধের গায়ে ওনারা বাড়ি করে থাকছে, দেখুন। এইটা রান্নাঘর, আর ওনাদের শোয়ার ঘরটা এটা। মাটির ঘর হলো, এখানে একটা সোফা রয়েছে, এখানটায় খাট আছে, এখানটা ঘুমানোর জন্য, এখানে ট্রাঙ্কে জামা প্যান্ট রাখা, যেখানে আমরা আলমারি ব্যবহার করি শহরে, এখানে বড় ট্রাঙ্ক ব্যবহার করে, দেখছেন এই। আর বাহ, এখানে একটা শিব পার্বতীর একটা দেখুন মন্দির টাইপের রয়েছে, জয় মা। আর আসনের ব্যবস্থা রয়েছে। মানে এই আন্টিদের ঘর ছোট হতে পারে, ঠাকুরের জন্য একটা ডেডিকেটেডলি জায়গা রয়েছে। এটা সবার ঘরে রয়েছে, কিন্তু এনার ঘরে একটু বড় দেখলাম। আর এনার রয়েছে কয়েকটি মুরগি। এটা আপনার কটা মুরগি আছে?
আচ্ছা,
5টা মুরগি। আর এমনি অনেক জায়গায় দেখেছি ছাগল ফাগল পোষে, আপনার এখানে ছাগল পোষছেন?
না ছাগল পুষিনি আমি, ছাগল।
এখানটা বেশ সুন্দর সকালবেলা, এই জায়গাটা বেশ সুন্দর মনোরম পরিবেশ। দেখুন ওটা ধান ক্ষেত আছে, সূর্যের আলো যখন এসে পড়ে এই ধান ক্ষেতের উপর তখন আরও বেশি ভালো লাগে এই গ্রাম্য পরিবেশ, গ্রাম্য দৃশ্য। আপনাদেরকে এই পুকুরেই সব কিছু করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
স্নান খাওয়া, স্নান আর বাসন ধোয়ার
সব কাঁচা ধোয়া সব।
সব এখানেই করেন।
হ্যাঁ
আর আপনারা তো এই একদম বাঁধের পাড়েই থাকেন, তা বাঁধ ভেঙে যাওয়ার কোনো ভয় নেই?
হুম। বাঁধে আগে ভেঙে যাওয়ার ভয় ছিল, ওই সামনে যে বাঁধটা আছে না, ওই বাঁধটা আগে ছিল, এইটা তো পরে রিং বাঁধ তুলে এইটা তো করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, পরে এটা করা হয়েছে।
হ্যাঁ, সব জায়গা জমি ছেড়ে দিয়ে সব মাঠের দিকে চলে গেছে। এখান থেকে বসত বাড়ি ছিল তো।
আপনারা তাহলে এখন যারা রয়েছে, মানে আপনার ঘরের যারা ছেলেরা, তারা কি করে?
উনি রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রি। জমি জমাও রয়েছে, তার জমি জমার কাজ করে না?
হ্যাঁ, জমি জায়গা চাষবাসের জন্য খরচের জন্য তোলে, আর হচ্ছে কি এমনি বাজার খরচ বলে সব কাজের উপরে চলে,
সব কাজের উপর চলে। তা সবাই যখন ছেলেরা যখন বেরিয়ে যায়, মানে কাজে রাজমিস্ত্রির কাজে চলে যায়, তখন আপনারা তো একা থাকেন ঘরে,
হ্যাঁ, ওই এক মাস 2 মাস 3 মাস 4 মাস পর পর আসে।
তখন আপনারা কি করে চলেন? তখন অসুবিধা হয় না?
কেন একটু টাকা পয়সা পাঠিয়ে দেয়
আচ্ছা, টাকা পয়সা পাশে অসুবিধার সেরকম ব্যাপার নেই।
কাজের সাইডেতে, ওতে ফোনে টাকা মেরে দেয়, দিলে তুলে নেওয়া।
আপনার বিয়ের আগে কোথায় বাড়ি ছিল?
আমার বিয়ের আগে আমার বাপের বাড়ি বাংলাদেশে। হ্যাঁ,
আচ্ছা, আপনার বাবার বাড়ি বাংলাদেশে। বাংলাদেশ থেকে কোথায়, এখানে কোথায় থাকতেন?
এই কুমিরমারি।
কুমিরমারিতে।
হুম
কুমিরমারি একদম জঙ্গলের কাছে।
হুম
তা ওখানে কি বাঘ ফাগের আওয়াজ বা দেখতেন? বাঘ দেখেছেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকবার দেখেছি, ধরেছে বা গোয়ালে ধরা পড়েছে বা।
ও, ধরা পড়েছে, সেটাও দেখেছেন।
হুম,
তা তখন যখন কুমিরমারিতে থাকতেন বাংলাদেশ থেকে, তখন ওখানে বাঘ ছিল না।
না,
তা ওখান থেকে এসে যখন কুমিরমারিতে ছিলেন তখন ভয় লাগতো না?
ভয় লাগবে না থাকে, আমার জীবনে দেখেছি এটাই।
<laughs> তখন তো ভয় লাগতো। তা কুমিরমারির থেকে এখানে আপনার, তো কুমিরমারি থেকে কি এখানে এসে থাকছেন?
না না, কলকাতায় ছিলাম।
তাহলে কলকাতায় ছিলেন?
হ্যাঁ, কুমিরমারি থেকে কলকাতায় গেছিলাম, কলকাতাতে এখানে।
আচ্ছা, তা কুমিরমারি থেকে যখন কলকাতায় ছিলেন, কলকাতা পর আবার যখন এখানে এসেছেন, তা এই ঘরে মানে মাটির ঘরে, তারপরে কলকাতায় তো আমাদের এমনি নর্মাল কলের জল আসতো, টাইম কলের জল আসতো।
হুম, এই টাইম কলে চলে,
তা এখন এই পুকুরের জলে সব কিছু করার, মানে স্নান, থালা বাসন ধোয়া বা মুখ ধোয়া অসুবিধা হয় না?
অসুবিধা
বাহ, এটা ভালো যে ওখান থেকে আসার পরে যে আপনার এখানে অসুবিধা হয় না।
হ্যাঁ, আমাদের জল পরিষ্কার তো,
না,
অসুবিধা।
দেখুন আন্টিরা এই পুকুরের জলে থালা বাসন ধোয়া, জামা প্যান্ট ধোয়া, স্নান। আর এখানেও কি সকালবেলা ধরুন মুখ টুক ধরুন সব এখানে দেখুন মুখ ধোয়া সব কিছু এই জলেই করা হয়, এই পুকুরের জল। মানে সবার বাড়ির সামনে
আমাদের সবাই, আমাদের জলের কষ্ট খুব।
জলের কষ্ট খুব না এখানে?
হ্যাঁ, আমাদের জলের কষ্ট খুব। আমাদের জলে লাইন দিয়ে রেখেছে, কবে আসবে তার ঠিক নেই।
না, তার জন্য এই পুকুর সবার বাড়ির সামনে সামনে পুকুর আছে,
আমাদের জলের কষ্ট, সবার বাড়ি, সবার বাড়ি এখানটায় চাঙাখালি ব্যাপী,
তো সবার বাড়িতে পুকুর আছে এক একটা।
সবার বাড়ি পুকুর আছে, কিন্তু জলের জন্য অনেক দূরে যেতে হয়।
জলের জন্য আপনার খাবার জল কোথা থেকে আনে?
খাওয়ার জল সে অনেক দূরে যেতে হয় খাওয়ার জল।
তবে 4-5 কিলোমিটার।
তা ধরুন সে ওই রায়পাড়া বলে, রায়পাড়া বলে না, ওখানে মোড় মাথায় যেখানে একদম মেন রাস্তা, যেটা গাড়ি চলছে যে রাস্তাটা,
আমি তো এখানে রায়পাড়া চিনি না। ও ও তাহলে সেটা তো প্রায় 2-3 কিলোমিটার হয়ে যাবে।
হ্যাঁ, ওই ওইরকম জায়গা আমাদের।
মানে যাতায়াত মোটামুটি আমরা 6 কিলোমিটার দূর থেকে আনেন জল, খাবার জল প্রত্যেক দিন আনতে হয়।
আমাদের জলে কষ্ট খুব। হুম। হ্যাঁ, প্রত্যেক দিন আনতে হয় না, ধরো আমাদের জল এনে রেখে দেয়, রেখে দিলে হয়তো দুদিন গেলাম না, তিন দিন আবার দুদিনের মাথায় আবার যেতে হয়।
এখন ধরুন যখন এই দাদারা থাকেন না ঘরে, তখন আপনি কি করে জল আনেন?
হ্যাঁ,
আপনি এক,
আমার বউ জামাই এনে দেয়, মেয়ে এনে দেয়।
আচ্ছা, আপনার জামাই মেয়ে আপনাকে এনে দেয়।
হুম। হুম।
মানে মোটামুটি আপনার যাই হোক না হোক ওই 3 কিলোমিটার দূর থেকে জল নিয়ে আবার ওই 3 কিলোমিটার যেতে হবে, আবার 3 কিলোমিটার আসতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
অনেকটাই কষ্টের।
হ্যাঁ, আমাদের জলে কষ্ট খুব। আমাদের কিন্তু পুকুরের জলেও ওই নেই, কিন্তু খাওয়ার জলে কষ্ট।
খাবার জলে কষ্ট, থালা বাসন স্নান করা ওইসবে কোনো ব্যাপার নেই, শুধু খাবার জলটাই কষ্ট।
হুম।
এই আন্টিদের ঘরটা আপনাদের দেখাচ্ছে, বেশ সুন্দর। আমার এই এরকম ঘর, মাটির ঘর বেশ ভালো লাগে। এইগুলো কি গাছ কাকা? বেড়া চাপা। বেড়া চাপা গাছ আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা বেড়া চাপা গাছ। এই পুরো এটা বেড়া চাপা নাম হয়েছে কেন?
এমনি নামই বেড়াচাপা।
আচ্ছা, এটার নামই বেড়া চাপা? না, আমি হলো এই বেড়ার মতো দিয়েছেন তার জন্য নাম বেড়া চাপা।
না না, এরই নাম বেড়াচাপা।
এরই নাম বেড়া চাপা। এটা কি এই মাঝে মাঝে এরকম কাটতে হয়?
হ্যাঁ, বছরে কাটতে হয়।
বছরে? মানে এক বছর মোটামুটি এই গাছের এক বছর হয়ে গেছে।
হ্যাঁ।
এক বছর হয়ে যাওয়ার পর আপনি কেটে দিচ্ছেন।
হ্যাঁ।
আবার কি এক বছর পর আবার বড় হয়ে যাবে?
হ্যাঁ, আর ঝুলে চারিদিকে ঝুঁকে পড়বে এটা।
আচ্ছা, এইগুলো সাইডে ঝুঁকে পড়ে। মানে আপনার এটা আপনার বাড়ি?
হ্যাঁ।
এই বাড়ির পাশেই বেড়া দিয়েছেন এই বেড়া চাপা গাছ দিয়ে। বেশ ভালো, বেড়া চাপা গাছের নাম, আবার বেড়াও দিয়েছেন এই গাছ দিয়ে। কাকুর কাছে একটা ভালো গাছের নাম জানা গেল, বেড়াচাপা গাছ, যেটা বেড়া দিয়েছে পুরোনার বাড়িটার চারিপাশ দিয়ে বেড়া দিয়েছে, আবার সেই গাছটার নামও বেড়াচাপা। দেখুন, আমি এখন যে জায়গাটায় রয়েছি বাংলাদেশের একদম বর্ডারে, বাট এই বর্ডার এলাকায় সুন্দর একটা পুকুর রয়েছে, বেশ ছোট্ট একটা পুকুর। পুকুরে এখন কিন্তু শাপলা ফুল ফুটেছে। দেখুন, আমি এখন চলে এসেছি সেই খেলার মাঠে। এখানে এই হচ্ছে বাংলাদেশ বর্ডার, মানে তারকাটা। এই বাংলাদেশ বর্ডারে এখানে এই বাজি প্রতিযোগিতা কতটা সিকিউরিটি মেনে কিভাবে পালন করা হয় সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে পাবেন। চলুন এবার যাই মাঠের দিকে, মেলায় কি কি দোকান এসছে সেটা আপনাদের দেখাই। এই চারালখালির দেখুন মাঠটা, ক্রিকেট খেলার মাঠটা এইভাবেই সাজানো হয়েছে। শর্ট হ্যান্ডে কিন্তু খেলা হবে এই ক্রিকেট খেলাটা। এখানে দোকান এসছে কি কি,
ভরে উঠবে।
দোকানে এখানে বাদামের দোকান, এখানে বেলুন, এখানে চা, ঘুগনি, পান, এদিকে পান চা সব কিছু পেয়ে যাবেন।
বারুদের গন্ধে আরো মারতে নাচবে নৃত্যশিল্পী, মাঠে থাকবে খেলোয়াড়।
দেখুন এখানে অনেকে বসে খাচ্ছেও চা।
আর যারা
আর এদিকটায় রয়েছে ঘুগনি।
যারা দূরে আছেন আপনারা চলে আসুন, আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু করব।
আর এই জায়গাটায় চাউমিন, এগরোল, পকোড়া সব কিছু পেয়ে যাবেন। ও বাবা, এদিকে আবার বিরিয়ানির ব্যবস্থা করা হয়েছে, এখানেও বিরিয়ানি রয়েছে।
নদী রাস্তার উপরে যে সমস্ত প্রশাসনিক ব্যক্তিবর্গ
বিরিয়ানি খেয়ে দিয়ে বেশ খেলা দেখতে পারবে সবাই।
ঘোরাফেরা করছেন, আপনারা আমাদের অভ্যর্থনা শিবিরে এসে আসন গ্রহণ করুন।
এইদিকেও পুরো জায়গাটা দেখুন, পুরো জায়গাটা একদম মেলার মতো বসে আছে। অনেক লোকজন এসছে, আরো অনেক লোকজন আসবে এখানে।
মাঠ পরিক্রমার পরে এবার বিশেষ আকর্ষণ, যেটা চন্দ্রপুর লায়ন্স ক্লাব আপনাদের সামনে তুলে ধরে প্রতি বছরই, এবছরে আপনাদের সামনে সেই বিশেষ আকর্ষণ আতশবাজির প্রদর্শনী আপনারা দর্শন করুন।
ক্লাবের সদস্যদের
আপনারা এতক্ষণ অপেক্ষা করছিলেন যে প্রদর্শনী দেখার জন্য, সেই প্রদর্শনী শুরু হচ্ছে। আপনারা একটু সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন। বাজিগুলো, বাজির খেলায় প্রদর্শনী
দেখুন এই সেই বিখ্যাত ময়ূর।
প্রদর্শনী আপনারা দর্শন করছেন চন্দ্রপুর লায়ন্স ক্লাব ময়দানে। শুধু
ভালো, এবার দেখুন তেল ফাটানো হবে।
নৃত্যানুষ্ঠান। এই মুহূর্তে আপনারা দেখছেন আতশবাজি প্রদর্শন করছেন।
এটা বেশ বাঁশির মতো ফাটছে, প্রচুর বাজি ফাটাচ্ছে এখানে দাদারা।
আপনাদেরকে জানাচ্ছি বিশেষ অভিনন্দন।
দেখুন সব দিকে এবার সেল ফাটানো হবে।
পুষ্পা ডান্স গ্রুপের নৃত্যানুষ্ঠান শুরু হবে আতশবাজি প্রদর্শনীর পরে। তারপর আমরা চলে যাব সেই আকর্ষণীয় অনুষ্ঠান নৈশলোকের মধ্য দিয়ে 16 দলীয় মিনি ক্রিকেট টুর্নামেন্ট।
জাস্ট বাজি সেলগুলো দেখুন, বেশ সুন্দর ফাটছে, আয়োজন পুরো জমজমাট। আর এখন ওড়াচ্ছে ড্রোন, এই এবার যাচ্ছে ড্রোন।
আলোকঝর্ণা রঙ্গমঞ্চ থেকে পরিবেশিত হবে পুষ্পা ডান্স গ্রুপের নৃত্য পরিবেশন।
আমি দেখিয়েছি আপনাদের ভাইয়ের দোকানে ড্রোন, এটা কিন্তু সেই ড্রোন ওড়ানো হচ্ছে।
তারপরেই শুরু হবে 16টি দলের লটারি।
ড্রোনের মতো উপর উঠলো।
আমরা মাঠের মধ্যে লটারি করবো।
ভাই দেখিয়েছিল ড্রোন, সেই ড্রোন।
16টি দলের দলীয় অধিনায়কদের আপনারা তৈরি থাকুন, একের পর এক অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে, আমরা একের পর এক অনুষ্ঠান চালিয়ে যাব।
ড্রোনের মতো উপরে উঠে গেছে, বেশ দারুণ।
রাস্তার উপরে জানি না এটা রাশিয়ান কি জাপানি কি ফ্রান্স কি আমেরিকান, সেটা সিদ্ধার্থ সিনহাই বলতে পারবেন, কিন্তু আমরা দর্শনই করছি। এই মুহূর্তে আমরা দর্শন করছি।
দেখুন এবার চরকার মতো ঘুরছে,
একটুখানি সরে যান, আমি বলছিলাম না একটু আগে ঘুরবে। হ্যাঁ হয়েছে, হয়েছে, সরে যান আপনারা, সরে যান, একটুখানি সাবধানতা অবলম্বন করুন, কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
দেখুন বেশ,
আকাশে বাতাসে আলোক ঝলমল, বাতাসে বারুদের গন্ধ হয়ে গেল।
দেখুন পুরো জায়গা বেশ সুন্দর, বেশ সুন্দর, আমার বেশ ভালো লেগেছে।
প্রদর্শনী কমপ্লিট।
এবার প্রদর্শনী কমপ্লিট হয়ে গেছে। দেখুন সবাই চলে যাচ্ছে, সবাই এইদিকে প্রচুর লোক আছে এখানে, দেখুন লোকে ভরা, অনেক লোক রয়েছে।
আর আছে কিনা সিদ্ধার্থ সিনহা মহাশয় বলতে পারবে। তবে আমরা এই অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি একমাত্র আপনাদের সহযোগিতায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের আর্থিক সহযোগিতাকে পাথেয় করে বিগত বছরের এবছরও আমরা সেই আকর্ষণীয় অনুষ্ঠান আতশবাজির প্রদর্শনী আমরা দেখাতে সক্ষম হয়েছি।
দেখছেন এই দিক এই দিক সব দিকে লোক, কয়েক হাজার লোক আছে। দেখছেন আপনারা, দেখুন এরা কতটা উৎসুক, দেখতে পাচ্ছেন, বেশ অনেক উৎসুক খেলার জন্য। দেখুন বেশ ভালো একটা আয়োজন করা হয়েছে।
আতশবাজি প্রদর্শনী শেষ হওয়ার পরেই শুরু হবে আলোক ঝলমল রঙ্গমঞ্চ থেকে নৃত্যানুষ্ঠান।
এই বাজিটা ফাটিয়ে লাস্ট আতশবাজি প্রদর্শনী শেষ করা হলো।
তৈরি থাকবেন, তৈরি থাকবেন।
ও দারুণ! ওই সামনে লাইট থেকে আরেকটু দূর গিয়ে এটুকু চলাচল করতে পারবে লোক। আর এইদিকে ওই যে লাইট দেখতে পাচ্ছেন, ওই লাইটের ওখান থেকে চলাচল করতে পারবে, এইটুকু জায়গায় শুধু। আর কিন্তু কোথাও এরকম লোক চলাচল করতে পারবে না এই রাতের বেলা। আর দেখুন ওই দূরে দেখা যাচ্ছে, দেখাচ্ছি আমি, ওই দেখুন দূরে দেখাচ্ছে, ওটা কিন্তু বাংলাদেশের এরিয়া। পুরো এই বেলটা জুড়ে হচ্ছে বাংলাদেশের এরিয়া। দেখুন লাইট বন্ধ হয়েছে, আর ওই সীমান্ত রক্ষীরা বিএসএফ থেকে দেখুন পুরো দেখছে যে কেউ এইভাবে হুট করে চলে যাচ্ছে কিনা। এটা কাঁটাতার, কাঁটাতারের উপরে মোবাইলটা রাখলে ওই পাশটায় ঢাকার টাইম শো করছে, আর এই পাশটায় কলকাতার টাইম শো করছে। আর এই সেই কাঁটাতার মাঝখানে। জীবনে একটা সেরা একটা স্মরণীয় দিন বা স্মরণীয় রাত আমার আজকের এই রাতটা, কারণ এই জিরো পয়েন্টে হয়তো আর কোনোদিন আমি এই রাত 12টার সময় থাকতে পারবো না। মানে কি বলবো, মানে কিছু মানে ভাষা নেই বলার যে আমার কেমন লাগছে। আমার পিছনে রয়েছে হাজার হাজার লোক, পিছনে হলো 10,000 লোক রয়েছে পিছনে।
এবং মাঠটা পরিষ্কার করবেন। সদস্যবৃন্দদের কাছে সবিনয় নিবেদন, আপনারা volunteer যারা আছেন আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন, মাঠ পরিষ্কার করুন, মাঠটা পরিষ্কার করুন।
আর এটাই কিন্তু একদম zero point border area, Bangladesh India বর্ডারের জিরো পয়েন্টের বাজি প্রদর্শনী এভাবেই হয়। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ইউনিক ভিডিও পাওয়ার জন্য।
ততক্ষণ মঞ্চে আলোক ঝলমল রঙ্গমঞ্চ থেকে পরিবেশিত হবে পুষ্প নৃত্য গোষ্ঠীর নৃত্য অনুষ্ঠান।
আপনাদের সাথে দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।
সদস্যবৃন্দ।